সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে রয়েছি পাবনা জেলার সুজানগর থানার হাটখালী ইউনিয়নের সৈয়দপুর গ্রামে। এই গ্রামের জনপ্রিয় নৌকা নিউ শাপলা এক্সপ্রেস আজকে নতুন রূপে পানিতে নামানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন নিউ শাপলা এক্সপ্রেসের কি রকম গতি হয়েছে। সৈয়দপুরের যুব সমাজের এই সেই নিউ শাপলা এক্সপ্রেস আজকে নতুন রূপে পানিতে নামানো হচ্ছে। এই উপলক্ষে যদি কিছু খানা দানা না হয় তাহলে কি আর খেলাটা জমে? যাই হোক দর্শক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাই আপনারা দেখতে পারবেন নিউ শাপলা এক্সপ্রেসের কেমন গতি হলো। আপনাদের এই সৈয়দপুর গ্রামটার অনেক সুনাম রয়েছে। 40 বছর ধরে আপনারা এই বাইসির নৌকা যে আপনারা বাইচ দিচ্ছেন, হবে হবে, জয় হবে, সমস্যা নাই। যাই হোক, আপনাদের জাগিলটাকে একটু দেখতে চাচ্ছে দর্শক, আপনাদের জাগিল কেমন জাগ গাচ্ছে ওইটা একটু দর্শকের মাঝে একটু শেয়ার করি নাকি? সুপ্রিয় দর্শক বৃন্দ, ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে নিউ শাপলা এক্সপ্রেসের সেই দুর্দান্ত টান। ঠিক আছে, আপনার টান শেষ পর্যন্ত দেখেন কেমন গতি হয়েছে, এবং সামনের যেসব মেলাতে এই কিন্তু অবশ্যই অংশগ্রহণ করবে। আপনারা দেখেন সে কোন পজিশনে থাকবে, আপনি একটু কমেন্ট সেকশনে বলে যাবেন, ঠিক আছে? সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন, এবং আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।